কাল হয়ে গেল ডিজে সার্জেনের ফাইনাল টেস্টিং। কাল ছিল পাঁচই জুন, আজ ছয়ই জুন, এখনো পর্যন্ত dj sarzen বাজেনে। কালকে সে লাস্ট বেজেছে সন্ধ্যে সাতটার সময় চালু হয়েছিল, এখনও বাজেনে। আজ রাত্রে একবার চেকিং হওয়ার কথা আছে। কালকে dj sarzen যে চেকিং করলো, চেকিং করার সময় সামনে যারা যারা ছিল সেই সময় আমি ভিডিও করেছি, দেখে নাও। সমস্ত পাবলিক ছুটে পালাচ্ছে। dj sarzen এমন বাজিয়েছে যে সমস্ত পাবলিক মানে ভয়ে পালাচ্ছে, এতখানি বক্সের প্রেসার। আর dj sarzen যে গান দিয়ে মালটা চেক করলো, আমি তো দেখে পুরো একদমই অবাক হয়ে গেছি যে dj sarzen যে আমাদের এখানকারের যে হুগলি বর্ধমানের যে বাংলা বক্সে যে গান বাজাই কালো অঙ্গের আলোর জ্যোতি, সেই গান দিয়ে মাল চেক করছে। আমি তো মনে করো ফিদা হয়ে গেলাম সেই সময় যে এই গানটা যথেষ্ট যাই যাই বলো যে যাই বলো, এই গানটা ফেমাস হয়েছে আমাদের হুগলি বর্ধমান থেকে, মাইক থেকে মানে অ্যাভেলেবেল গানটা বেজেছে, যে সমস্ত মাইকেই বাজে। মাল চেকিং মানে কালো অঙ্গে আলোর জ্যোতি গানটা আসবেই, শ্যামা সঙ্গীত। সেই গান দিয়ে dj sarzen যখন মাল চেক করছে, বন্ধুরা তোমায় কি বলবো, মানে বুকের ফিলিংসটা আলাদা রকম ছিল। আর তার উপরে কালকে সার্জেনও এই গানটা দিয়ে মাল চেকিং করলো, সেই সময় ফিলিংসটা দেখে নাও। আর সমস্ত পাবলিক ভয়ে পালাচ্ছে। তোমাদের আমি কি বলবো, এতটাই প্রেসার, এতটাই কিছু, তোমাদের কিছু বলার নেই। আমি বহু সেট আপ দেখেছি, হ্যাঁ বর্ধমানের হুগলির বহু সেট আপ দেখেছি, যথেষ্ট ভালো বাজে। আর মেদিনীপুরের সেট আপ দেখেছি, আঠেরো ইঞ্চি একুশ ইঞ্চি অনেক সেট আপ দেখেছি, কিন্তু বর্মন দেখেছি, পাহাড় দেখেছি, টাইটানিক দেখেছি, অ্যাভেলেবেল মানে সমস্ত সেট আপই আমি দেখেছি কম করে। যে dj sarzen দেখার পর যেইটুকু আমার মনে হয়েছে, মানে মনের ভেতরে একটা অন্য অন্যরকম লেভেলের, ওর কাছে কেউ আসতে পারে না। আর কালকে আবার যাব বর্মন মিউজিকের কাছে, বর্মন মিউজিকের দেখার পর তোমাদের জানাবো যে কে ভালো, এইটুকু তোমরা জানাবো। কালকে আবার যাচ্ছি, কালকে হলো মেন পুজো, কালকে হচ্ছে, আজকে আমার খেয়াল পড়ছে না, আজকে হচ্ছে ছ তারিখ, কালকে হলো মেন পুজো নাড়াজোলে, ওখানে কাল মেন পুজো। কালকে ওখানে মেল থেকে কাল থেকে সার্জেন মেন বাজবে। এগুলো এমনি দুদিন আগে ঢুকেছে, মালটা টেস্টিং করে নিচ্ছে কেমন বাজবে, বা কেউ তো রেজাল্ট খারাপ করতে যায় না, দূর থেকে এসেছে। আর তোমাদের দেখাবো dj sarzen কেমন বাজছে আর আমাদের বাংলা গানের গানটা বাজাচ্ছে, দেখতে থাকো তোমরা। আর আমি কালকে যাচ্ছি, কালকে সমস্ত ভিডিও চলে আসবে dj sarzen ও বর্মন মিউজিকের কাছ থেকে মেদিনীপুরের। আর যারা যেতে চায় চলে যাবে সবাই। আর এখনো পর্যন্ত সার্জেন বাজেনি, সার্জেন অফ হয়ে আছে। আর মাল পুরো ঢাকা দেওয়া, কাল রাত্রে যে মাল ঢাকা দিয়েছে সেই ঢাকা দেওয়াই পড়ে আছে, এখনো মাল চেকিং হয়নি। আর রাত্রে হতে পারে, এখন কনফার্ম নয়। দেখতে থাকো dj sarzen কেমন বাজছে আর পাবলিক ভয়ে পালাচ্ছে, দেখতে থাকো বন্ধুরা।
आपने हमारे आने का अंदाज देखा?
असली खिलाड़ी मरने वाले दुश्मन को पता भी नहीं चलने देते कि कब होगी उसकी मौत।
Ladies and gentlemen, preparing sound check. D J Sarzen Production and remix by D J Liku.
dj sarzen এবার দূর থেকে কেমন বাজছে দেখে নাও। দূর থেকে যে বাজছিল সেই পেশাটাও তোমাদের দেখাচ্ছি, দেখতে থাকো। ভাই এই গানটা ভাই আমরা ফেমাস করেছিলাম বাংলা বক্সে, মনে পড়ছে ভাই? সেই গান বাজাচ্ছে ভাই সাব।
Ladies and gentlemen, preparing sound check. D J Sarzen Production and remix by D J Riku.
ভাই dj sarzen Bangla বক্সের সেই গান দেখে নাও। আরে সাউন্ড তো কিছু বুক বুক কাঁপতে দিচ্ছে ভাই। কেউ থাকতে পারছে না।